প্রশান্তির বৃষ্টি, প্রচণ্ড গরমের থেকে একটু স্বস্তি। এটা সিরাজগঞ্জ, রায়গঞ্জ, শেরপুর, রায়গঞ্জ, সিরাজগঞ্জ, চান্দাইকোনা। শান্তির বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি, অতিষ্ঠ জনজীবন থেকে একটু রেহাই। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বৃষ্টির দৃশ্য। প্রচণ্ড খরতাপে মানুষের জীবন একদম অতিষ্ঠ ছিল, সেই খরতাপ থেকে একটু মুক্তি। সুন্দর বাতাস, সাথে বৃষ্টি হচ্ছে। সবাইকে ধন্যবাদ। প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভাই। হ্যাঁ, দেখুন প্রচন্ড বৃষ্টি হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ চান্দাইকোনা সিরাজগঞ্জে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
ভাই এটা সিরাজগঞ্জ, চান্দাইকোনা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ রাব্বি ভাই, রাব্বি ভাই লিখেছেন ভাইয়া এটা কোথায়? এটা সিরাজগঞ্জ ভাইয়া, ধন্যবাদ ভাই। সিরাজগঞ্জে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, সাথে হালকা বাতাস এবং আস্তে আস্তে বাতাস হচ্ছে, ভালো ভালো বাতাস হচ্ছে, প্রচুর বৃষ্টি। হ্যাঁ চিন্তা করা যায়, এই বৃষ্টিটা একটানা তিন চার দিন যদি হয় একদম ঠান্ডা হয়ে যাবে। আজ বেশ কয়েকদিন ধরে প্রচন্ড তাপমাত্রা। এখানে আজকে কত ডিগ্রি ছিল তাপমাত্রা? আটত্রিশ সম্ভব। হ্যাঁ বৃষ্টি। এই আপনার কেমন লাগছে বৃষ্টিতে? হ্যাঁ খোকন ভাই, বৃষ্টিতে কেমন লাগছে আপনার?
হুম, খুবই ভালো লাগছে।
ঝিরি ঝিরি হাওয়া, সাথে বৃষ্টি। হ্যাঁ
জীবনের
হ্যাঁ, বৃষ্টিতে মিলছে স্বস্তি,
জনজীবনের অনেক শান্তি।
অনেক শান্তি হচ্ছে। প্রচন্ড তাপে একদম অতিষ্ঠ ছিল।
আজকে আমরা বেড়াতে এসেছিলাম সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জে বৃষ্টিতে আটকা পড়েছি। সিরাজগঞ্জে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে। আসলে মূলত আমরা বগুড়া ট্যুরে যাচ্ছিলাম, কিন্তু সিরাজগঞ্জের মধ্যে আটকা পড়েছি। ভাই, এটা সিরাজগঞ্জের কোথায়, কোন জায়গায় এটা?
সিরাজগঞ্জ, রায়গঞ্জ, চান্দিগঞ্জ।
ও আচ্ছা, সিরাজগঞ্জ, রায়গঞ্জ, চান্দাইকোনা। হ্যাঁ, তো বললাম প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই না? এই বৃষ্টিতে একটু ভিজতে পারলে খুব ভালো লাগতো। আসলে সেই অনেক ছোটবেলায় বৃষ্টিতে ভিজছিলাম, তারপরে আর ভেজা হয়নি। প্রচন্ড তাপের মধ্যে ছিলাম, প্রচন্ড। এদিকে এত তাপ উত্তরবঙ্গে যা কল্পনা করা যায় না। সেই তাপ থেকে অনেকটা স্বস্তি। বৃষ্টির দিনে খুব খুব ভালো লাগে। বৃষ্টিটা আসলে খুব খুবই প্রয়োজন ছিল। আজকে সিরাজগঞ্জে বেড়াতে এসেছিলাম, সিরাজগঞ্জ থেকে বগুড়াতে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বগুড়া যাওয়া হলো না আজকে। হ্যাঁ, আজকে যাওয়া হবে না বগুড়াতে। খুব সুন্দর, দেখছেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
এই এই
হ্যাঁ
এই এই
হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বাপ রে বাপ, এত এত বৃষ্টি, একদম বৃষ্টিতে স্বস্তি। ভেরি নাইস, ভেরি নাইস, একদম মনে হচ্ছে পাহাড়ি ঢল। Nice, beautiful, beautiful, beautiful. এই খোকন ভাই, বৃষ্টিতে ভিজবেন নাকি? খোকন ভাই, বৃষ্টিতে ভিজবেন? বৃষ্টিতে ভিজবেন?
ফেলে গেছে,
হ্যাঁ
ফেলে গেছে।
হ্যাঁ, সে বৃষ্টি হচ্ছে সেই।
আরেকজন আছে নাকি লাইনে?
হ্যাঁ
লাইনে কি আরেকজন আছে নাকি?
হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, ঠিক আছে।
ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে একটু আশ্রয় দিয়েছেন ভাই। এই বৃষ্টিতে না হলে তো এই এই আপনার কাছে ই আছে নাকি? ভিজে গেছি ভাই, একটু তোয়ালে দিবেন? একটা তোয়ালে দেন ভাই, একটু মুছি আর কি। আমি তো live করছি, একটু দর্শকদের একটু দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে। আমার দর্শক বন্ধুদের দেখাচ্ছি বৃষ্টি হচ্ছে ভাই। জি ভাই জি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা বৃষ্টির দিনে। খোকন ভাই, এই বৃষ্টিতে একটু গান শোনাতে পারবেন একলা? বৃষ্টির গান, বৃষ্টিতে খুব ভালো লাগছে ভাই। আপনি একজন সিঙ্গার মানুষ, একটা গান শোনান ভাই। বৃষ্টি ভেজা তোমার।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ।